বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো আজকে দেখো আমি নিয়ে নিয়েছি চিকেন। এখানে প্রায় দেড় কিলো মতো চিকেন আছে, আর একটু বড় বড় সাইজ করে নিয়ে নিয়েছি। বুঝতে পারছো কিনা জানি না কিসের জন্য আমি চিকেনগুলো নিয়েছি। আর চিকেনে আমি নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি প্রায় আধ ঘন্টা আগে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি করে, নিয়েছি টমেটো, আর নিয়েছি গোটা রসুন ছাড়িয়ে আদা ও কাঁচা লঙ্কা। আর এখানে দেখো গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ। তো আজকে আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি। তো চিকেনটা আমি সবার আগে চিকেনটাতে আমি নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি। তো এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমি আগেই আলুটা ভেজে নিয়েছি, হালকা সেদ্ধ করে আলুটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আছে, আমি আগে কিছুটা পেঁয়াজ বেরেস্তার জন্য ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে তুলে নেব। দেখো পেঁয়াজটা পুরো সোনালি সোনালি হয়ে গেছে দেখতে। আমি এটা কিন্তু খুব কালচে করে ভাজবো না, খুব কালচে করে ভাজলে পেঁয়াজটা কিন্তু বেরেস্তাটা খুব তিতো তিতো হয়ে যায়। আমি এরকম সোনালি সোনালি কালার করে ভেজে তুলে নেব। এবার আমি তুলে নেব। দেখো পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের ওপরেই কিন্তু চিকেনগুলো ভেজে নেব। চার পিস চার পিস করে চিকেন দিয়ে আমি চিকেনগুলো ভেজে তুলে নেব। চিকেন ভাজা হতে হতে সাইডের গ্যাসে বসিয়ে দিয়েছি হাঁড়ি, তাতে দিয়ে দিয়েছি জল। এই জলের মধ্যেই দিয়ে দেবো আমি চার চামচ মতো লবণ, গোটা গরম মশলা আর তেজপাতা, আর দিয়ে দেবো দু চামচ মতো সাদা তেল। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এদিকে দেখো চিকেন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই চিকেনটাকে এবার তুলে নেবো আস্তে আস্তে। তো সমস্ত চিকেনটা লাল করে ভেজে তুলে নিয়েছি। এই তেলের ওপরেই দিয়ে দেবো এবার গোটা তেজপাতা, দিয়ে দেবো গোটা গরম মশলা, এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি আদা রসুন লঙ্কাটা পেস্ট করে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো আর পেস্ট করা লঙ্কা, আদা রসুনটা। এবার দিয়ে দেবো শুকনো মশলাটা।
দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব মশলাটাকে। মশলা কষছে, আর এদিকে দেখো পাশে গ্যাসে যে জল গরমটা বসিয়েছিলাম সেটা কিন্তু ফুটে উঠেছে। এখানটা কিন্তু আমি এক ঘন্টা আগে চাল ভিজিয়ে রেখেছিলাম, এবার চালটা আস্তে আস্তে জলের মধ্যে দিয়ে দেব। মশলাটা প্রায় কষা হয়ে এসছে। এবার এখানে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম মতো টক দই, টক দইটা দিয়ে দেব। টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব, কমিয়ে মশলাটা কষিয়ে নেব। আর নিয়ে নিয়েছি সামান্য চিনি, চিনিটা এর উপরে দিয়ে দেবো। তেল ছাড়া পর্যন্ত মশলাটা দইয়ের সাথে আরও কষিয়ে নেব। দেখো মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। দিয়ে আমি মশলার সাথে চিকেনগুলোকে সুন্দর করে আরও দশ মিনিট মতো কষিয়ে নেব। যেহেতু আমার চিকেনগুলো পুরো ভেজে নিয়েছি, সেদ্ধ প্রায় হয়ে এসছে, তাই খুব বেশি রান্না করার কিন্তু দরকার নেই। আর এদিকে দেখো ভাত মানে রাইসটা কিন্তু একদম eighty percent eighty five percent মতো হয়ে গেছে। আমি এবার ভাতটা উপর দিয়ে নেব। দেখো চিকেনের উপরে দিয়ে দেব আমি ঘরেই তৈরি করে রাখা বিরিয়ানি মশলা দু চামচ মতো। দিয়ে দেবো কেওড়া জল দু থেকে তিন চামচ মতন, আর দিয়ে দেবো গোলাপ জল দু চামচ মতন। এবার চিকেনটা আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আলুটা আমি এখনই দেবো না, আলুটা একদম হালকা সেদ্ধ করে যেহেতু ভাজা, ওটা সেদ্ধ হয়ে গেছে। আমি আগে চিকেনটা মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে দু থেকে তিন ফোঁটা মতো আতর। দশ মিনিট হয়ে গেছে চিকেন দিয়ে মশলার সাথে কষানো। এবার দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা, যে ঝাল পছন্দ করে সে লঙ্কাটা ডলে খেতে পারবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আরও পাঁচ মিনিট আমি চিকেনটা কিন্তু কষিয়ে নেব। বিরিয়ানি চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। বিরিয়ানি মশলাটা আরও দু চামচ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব তিন থেকে চার ফোঁটা মতন আতর, দিয়ে দেবো দু চামচ মতো কেওড়া জল, আর নিয়ে নেব দু চামচ মতো গোলাপ জল। এবার পুরো বিরিয়ানি মশলা, আতর, কেওড়া জল, গোলাপ জলটাকে মিশিয়ে নেব। এবার একটা গামলা নিয়ে নিয়েছি বড়, দেখো, তার মধ্যে আমি প্রথমে কিছুটা রাইস ঢেলে নেব। এবার এই রাইসের ওপরে আমি চিকেন, আলু সমস্তটা সাজিয়ে সাজিয়ে দেব। সাজিয়ে দিয়েছি। এবার যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা চামচে করে করে এর ওপর দিয়ে ছড়িয়ে দেব। আর দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাটা। আবার এর মধ্যে আমি এর ওপরে আবার এক এক পত্তন ভাত দিয়ে দেবো বা রাইস দিয়ে দেবো। আবার এর ওপরে আলু, চিকেন, মশলা সমস্তটা ছড়িয়ে দেব। আবার সেমভাবেই আমি পুরো দিয়ে দেবো মিশ্রণটা আগে, তার দিয়ে দেবো ভাজা পেঁয়াজ বা বেরেস্তা। এর ওপরে সামান্য রাইস আমি ছড়িয়ে দেব। এবার এর ওপরে দিয়ে দেবো আমি মিশ্রণটা হালকা করে, আর দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তাটা, আর দিয়ে দেবো ওপর দিয়ে ঘি। দু তিন চামচ মতো ঘি আমি ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এটা কুড়ি মিনিট মতো ঢেকে রাখবো। এটা ঢাকনা দিয়ে মিনিট কুড়ি মতন ঢেকে রাখবো। পরিবার আগে আমি এটা সামান্য গ্যাসের ওপরে বসিয়ে, চা গরম চাটুর ওপরে বসিয়ে কিন্তু গরম করে নেব। আমি তো বিরিয়ানিটা নামিয়ে নিয়েছি, নামিয়ে পরিবেশন করে দেব। আর দেখতে এটা যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক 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 বেশি টেস্টি। তো তোমরা এভাবে বানাও, বানিয়ে খাও। আমি কিন্তু মাঝখানে কুড়ি মিনিট ঢেকে রাখার পরে কিন্তু এটা হালকা করে চাটুর ওপরে বসিয়ে, গরম চাটুর ওপরে বসিয়ে দম দিয়ে নিয়েছিলাম। তো এবার আমি পরিবেশন করে দেবো। তোমরাও বানাও, এভাবে বানিয়ে খাও ঘরোয়া বিরিয়ানি। আর বানিয়ে খেয়ে আমাকে জানাও তোমাদের বানানো বিরিয়ানিটা কেমন হয়েছিল। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাভ লাইক অবশ্যই করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে, টাটা, আজকের মতো এইটুকু। আবার দেখা হবে পরের ভিডিওতে।
ও এরকম করে দরজাটা খুলে দাও, আমি এবার ঢুকবো, পরে ঢুকবো। কিন্তু কথাও বলতে পারে না ইয়ে করে।